শোনো, আজকে চন্দ্র বলা হবে। হ্যাঁ, সবাই তোমরা ভুল করছো। এগারো কয় দশ কয় পারো না, কুড়ি কয় দশ কয় পারো না, অনেক কিছুই ভুল হচ্ছে। তো আজকে আরবিনা, শামিমা সবাইকে বলে দেবে, তোমরা শোনো, সঙ্গে সঙ্গে বলবে। তুমি আগে বলবে, তারপরে ওরা আগে বলবে, তারপরে তোমরা বলবে। বলো,
একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চমান,
জোরে বলো।
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি, দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ আট আঠাশ, দুই দশ নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ পাঁচ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ ছয় সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ, পাঁচ দশ।
ঠিক আছে।